ইকামাতে দ্বীন, আন আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠা করো, আমার জমিনে আমার বিধানকে বাস্তবায়ন করো। এ সম্পর্কে বহু আয়াত রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। এই দ্বীন প্রতিষ্ঠিত করতে গিয়ে এই জমিনে রক্ত জড়িয়েছে অসংখ্য সাহাবীদের ঘটনা, ইতিহাস আমার আপনার সামনে আছে কি নাই? আমার ভাইয়েরা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু তাকে মক্কার কুরাইশি কাফেরগণ গ্রেফতার করে ফেলল। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যাওয়া হলো, মক্কার অলিতে গলিতে ঘোষণা করে দেওয়া হলো, আজকে তানঈম প্রান্তরে খুবাইবকে শূলবিদ্ধ করে হত্যা করা হবে। আমার বন্ধুগণ, হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলল, শেষ বেলায় আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, আমি দুই রাকাত নামাজ পড়ে আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষাতে চলে যাব। আমার বন্ধুগণ, খুবাইব রাদিয়াল্লাহু আনহু অজুর পানি দিয়ে অজু করলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। তার শেষ মোনাজাত ছিল, আল্লাহ আমার জীবনের শেষ সংবাদটুকুন তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৌঁছিয়ে দিও। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে সবার সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো। বিশ্বনবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু আনহুর বিপরীত দিক থেকে তার অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন করা হচ্ছে, তার একটা হাত কেটে ফেলা হলো, রক্ত ফিনকি দিয়ে ঝরতে থাকলো। আর আবার যখন আরেকটা পা কর্তন করা হলো, তখন খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি এই মুহূর্তে কি চাও? তুমি যদি বলো মুহাম্মদ দোষী, মুহাম্মদ অপকর্ম করেছে, তাহলে আমরা তোমাকে ছেড়ে দিব, মুহাম্মদকে হত্যা করব। আমার বন্ধুগণ, খুবাইব সাথে সাথে তার মুখের সব থুতুটুকু ওই কাফেরের মুখে মারল আর বলল, শোনো কাফের বেঈমান মুশরিক, যতক্ষণ আমি খুবাইবের দেহে প্রাণ থাকবে, এক ফোঁটা রক্ত থাকবে, ততক্ষণ মুহাম্মাদের গায়ে ফুলের টোকা দিবে, এটা আমি বরদাস্ত করতে পারি না। সুবহানাল্লাহ। এই ঈমান নিয়ে দিনকে প্রতিষ্ঠিত করেছেন, এই ঈমান নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করে খোলাফায়ে রাশিদিনগণ বাস্তব নমুনা আমার আপনার সামনে উপস্থাপন করেছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ওই শিবানী মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো, কোরআন খুলো, কোরআন বুঝো, কোরআন পড়ো। আমি রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করি, তোমরা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। এরপর আল্লাহ বললেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা আল্লাহর নিয়ামতের শুকর করো। ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, যখন তোমাদের মধ্যে শত্রুতা ছিল, ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, এরপর আমি রব্বুল আলামিন তোমাদের অন্তরগুলোকে বন্ধুতে রূপান্তর করে দিলাম। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, আল্লাহ পাক বললেন তোমরা জাহান্নামের কিনারে চলে গিয়েছিলা। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ বলল, এইরকম সুস্পষ্টভাবে আমি রব্বুল আলামিন আমার বিধানগুলো বর্ণনা করি। আবার আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াত আল্লাহ বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে একদল লোক কেন বের হয় না যারা মানুষকে কল্যাণের পথে ডাকবে, ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে দূরে রাখবে। আমার বন্ধুগণ, এমনি করে জামাতবদ্ধ জীবন, ঐক্যবদ্ধভাবে থাকার কথা কোরআনুল কারীমের বহু জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। আল্লাহ রসুল বলছেন, ক্বালা আলাইকুম বিল জামাআহ, ও আমার উম্মত, তোমরা জামাতবদ্ধ হয়ে থাকো, ঐক্যবদ্ধভাবে থাকো। ইয়াকুম ওয়াল ফুরকা, তোমরা একাকী হইও না, বিচ্ছিন্ন হইও না। ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ, যারা বিচ্ছিন্ন হয় শয়তান তাদেরকে স্পর্শ করে। ওয়া হুয়া মিনাল ইসনাইনি আবআদু, আর যখন মানুষ দুইজন হয় শয়তান তার থেকে দূরে থাকে। ওয়ামান আরাদা বুহবাহাতাল জান্নাতা ফাআলাইহি বিল জামাআ, বিশ্বনবী বললেন যারা শ্রেষ্ঠ জান্নাত চায়, উত্তম জান্নাত চায়, তারা যেন জামাতবদ্ধ ঐক্যবদ্ধভাবে থাকে, আল্লাহ পাকের বিধানগুলো মানার জন্য চেষ্টা করে। আন হারিস আল আশআরি রাদিয়াল্লাহু আনহু আমুরুকুম বিখামসিন, হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন পাঁচটা কাজের নির্দেশ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এক হচ্ছে বিল জামাআহ, ঐক্যবদ্ধ থাকো, ওয়াস-সামঈ ওয়াত-তাআ, শ্রবণ করো এবং আনুগত্য করো, ওয়াল হিজরা, হিজরত করো, ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করো। ওয়া ইন্নাহু মান খরাজা মিনাল জামাআতি কিদা শিবরিন ফাকাদ খালা রিবকাতাল ইসলাম মিন উনুকিহি। এই জামাতবদ্ধ জীবন থেকে যারা এক বিগত দূরে সরে গেল, সে যেন ইসলাম নামক রশিটা তার গলা থেকে ফেলে দিল। যদিও সে মুসলিম হয়, যদিও সে জাহান্নাম, যদিও সে নামাজ রোজা করে, তারপরেও সে জাহান্নামী হবে, কারণ সে জাহিলিয়াতের অনুষ্ঠানের দিকে চলে যায়। এসব কিছুর মূল হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপন করা, ইকামতে দ্বীন প্রতিষ্ঠিত করা। এর মূল হচ্ছে দ্বীনের খেদমত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আখেরাতের মুক্তি। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। মূল উদ্দেশ্য কি? আখেরাতের মুক্তি। আখেরাতের কি মুক্তি। সম্মানিত ভাইয়েরা, এই খেদমতটা, দ্বীনের খেদমতটা দুইভাবে হয়। কয়ভাবে হয়? দুইভাবে হয়। একটা হচ্ছে খেদমতে দ্বীন, আরেকটা হচ্ছে ইকামতে দ্বীন। আমাদের সমাজে খেদমতে দ্বীন হচ্ছে মাদ্রাসা, মসজিদ, খানকা, ওয়াজ মাহফিল, ইসলামী সাহিত্যের খেদমত যারা করে আসছে। সম্মানিত ভাইয়েরা, পৃথক পৃথকভাবে যারা মাদ্রাসার কাজ করছেন তারা ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করেছেন। পৃথক পৃথকভাবে যারা খানকায় হক্কানি খানকা যেগুলো আছে, হক্কানি পীর সাহেব যারা আছেন, তারা ইসলামের যে সুমহান আদর্শ পৌঁছিয়ে দিচ্ছেন, তারা ইসলামের সৌন্দর্যকে বাড়িয়ে তুলছে। ওয়াজ মাহফিলে অনেক লক্ষ লক্ষ লোক তার কথা শুনছে, ইসলামের সৌন্দর্য বাড়ছে। দাওয়াত ও তাবলিগের ভাইয়েরা নিজের খেয়ে নিজের পরে সারা পৃথিবীময় দিনের দাওয়াতকে ছড়িয়ে দিচ্ছেন। তারা এককভাবে, পৃথক পৃথকভাবে, আলাদা আলাদাভাবে ইসলামের সুমহান আদর্শকে সমুচ্চারিত করছেন, সৌন্দর্য বর্জন করছেন। সম্মানিত ভাইয়েরা, এত কিছুর পরেও, এত সুন্দরভাবে ইসলামকে উপস্থাপন করার পরেও আমাদের মধ্যে দোষারোপ কেন? আমাদের মধ্যে ফতোয়া কেন? আমাদের মধ্যে প্রতিহিংসা কেন? এর অন্যতম একটা কারণ হচ্ছে আমি আমার কাজকে উত্তম মনে করি আর অন্যদের কাজকে অনুত্তম মনে করি, মূল্য দিচ্ছি না। সুতরাং আমাকে আপনাকে এটা খেয়াল করতে হবে, এটা বুঝতে হবে, অন্য যারা খেদমত করছে মাদ্রাসায় তারা ভালো কাজ করছে, দাওয়াত ও তাবলিগ ভালো কাজ করছে, ওয়াজ মাহফিলে ভালো কাজ হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের সামনে ইসলামকে উপস্থাপন করছে, এটা অনেক ভালো কাজ। এর সকলের স্বীকৃতি আমাকে আপনাকে দিতে হবে। আমি যেই কাজ করছি, আমি যেই খেদমত করছি, এটাই সবচেয়ে ভালো, এটাই সবচেয়ে উত্তম। এই মন মানসিকতা পরিহার করলে পরস্পর বিরোধী ফতুয়া, হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা আমার আপনার কাছ থেকে চলে যাবে ইনশাআল্লাহ। এই দিন শব্দের মর্ম অর্থ আমরা চারটা করতে পারি। এক হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। দুই হচ্ছে আনুগত্য করতে হবে আল্লাহর নিরঙ্কুশভাবে। কিভাবে?
একভাবেই আল্লাহ যে হুকুম করেছেন এই হুকুম থেকে আমি আপনি দূরে থাকব, এটা সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন যে হুকুম দিয়েছেন সামি'না ওয়া আতানা, হুকুম পাওয়ার সাথে সাথে তা মেনে নেওয়ার নাম হচ্ছে ইসলাম। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমার দুই নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি ফা'বুদিল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নিশ্চয় এই কিতাব আমি তোমার কাছে এবং তোমার মাধ্যমে গোটা পৃথিবীতে অবতীর্ণ করে দিয়েছি। তোমরা যারা আছো একনিষ্ঠভাবে আমি রব্বুল আলামিনের আনুগত্য করো। একনিষ্ঠভাবে কার আনুগত্য করব? আল্লাহর আনুগত্য করব। এই আনুগত্যের বিধান বা পদ্ধতি কিভাবে হবে, আমরা কার কিভাবে আনুগত্য করব? আমার বন্ধুগণ, কোন বিধানের আনুগত্য করব, কোন রসম রেওয়াজ আমরা মানব, কোন রসম রেওয়াজ আমরা পরিহার করব, আল্লাহ রব্বুল আলামিন সেটাও বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন বললেন, গোলাম, আমি দ্বীন হিসেবে, ধর্ম হিসেবে যে ইসলাম তোমাদের মাঝে উপস্থাপন করলাম, এই ইসলামের আনুগত্য করো, ইসলামকে মেনে নাও। ইসলাম যখন যেইভাবে তোমার কাছে ইবাদত চায় তখন ঠিক সেইভাবে রব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে পারাই হচ্ছে আনুগত্য। কি বললাম? আল্লাহ পাক আমার আপনার কাছ থেকে যখন যেইভাবে জান চাচ্ছেন, যখন যেইভাবে মাল চাচ্ছেন, ঠিক তখন সেইভাবে যদি আল্লাহর সামনে উপস্থাপন হতে পারি, উপস্থাপন করতে পারি, এর নাম হচ্ছে আনুগত্য।